লাইলাতুন নিসফি মিন শাবান, এর বাংলা হচ্ছে শাবান মাসের অর্ধ রজনী। শাবান মাসের অর্ধ রজনী। এই মাসকে নিয়ে অনেক আলেমগণ, অনেক শ্রেণীর আলেম আছে, কেউ একটু বাড়াবাড়ি করে, কেউ আবার একটু ছাড়াছাড়ি করে। এই রাত্র নিয়ে বাড়াবাড়িও করা যাবে না, আবার ছাড়াছাড়িও করা যাবে না। কোরআন এবং হাদিস অনুযায়ী যতটুকু আছে আমাদের ততটুকু মানতে হবে। কোরআন এবং হাদিস অনুযায়ী যতটুকু আছে ততটুকুই মানতে হবে, এর বাহিরে বেশিও যাওয়া যাবে না, আবার এর চাইতে কমও করা যাবে না, বাদ দেওয়াও যাবে না। আমার কথা আপনারা বুঝতে পারছেন? এটা নিয়ে বাড়াবাড়ি করা যাবে না, ছাড়াছাড়ি করাও যাবে না। বাড়াবাড়িটা কি, ছাড়াছাড়িটা কি? যারা ছাড়াছাড়ি করে, আমাদের আহলে হাদিস ভাই যারা আছে, ছাড়াছাড়ি যারা করে, তারা এক কথায় বলে শবে বরাত শব্দটাই নেই। তারা বলে শবে বরাত বলতে কিছুই নেই, এটা হচ্ছে ছাড়াছাড়ি, মানে সে ছেড়েই দিল, শবে বরাত নাই, তারা এটা বলে। আর এক শ্রেণী যারা আছে বাড়াবাড়ি করে, শবে বরাত নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি করে, এত রাকাত নামাজ, এত রাকাত রোজা এইভাবে পড়তে হবে, আলু রুটি খাইতে হবে, আরো কিছু বাড়াবাড়ি আছে, এরকম বাড়াবাড়ি করা যাবে না। কোরআন এবং হাদিসে যা আছে তা আমাদের মানতে হবে। সূরাতুদ দুখানের মধ্যে আল্লাহ তাআলা বলেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। আল্লাহ তাআলা বলেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন, পবিত্র কোরআনের কসম খেয়ে আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু, নিশ্চয় আমি নাযিল করেছি, ফি লাইলাতিন মুবারাকা, একটা বরকতপূর্ণ রাত্রে আমি কোরআন নাযিল করেছি। ফি লাইলাতিন, লাইলাতুন মানে রাত্র, মুবারক মানে বরকতময়, ফি লাইলাতিন মুবারাকাতিন, বরকতপূর্ণ রাত্রে আমি কোরআনটাকে নাযিল করেছি বলে সুবহানাল্লাহ। এই বরকতপূর্ণ রাত্রটা কোথায়, কবে, কি, এটা নিয়ে আলেমদের মধ্যে মতনৈক্য আছে। বেশি সংখ্যক আলেম, জমহুর আলেম, অধিকাংশ আলেমগণ বলছেন যে মুবারক রাত্রটা হচ্ছে শবে কদর। বেশি সংখ্যক আলেমরা বলছেন মুবারক রাত্রটা হচ্ছে শবে কদর। কেন? তাদের দলিলও আছে। কারণ আল্লাহ তাআলা সূরাতুল কদর নামে একটা সূরা নাযিল করেছেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ এখানে এখানে তো মুবারক রাত্রের কথা বলছে, কোন রাত্রে সেটা বলে নাই। আর এই কদর রাত্রে কদরের যে সূরাটা, সে সূরার মধ্যে বলে দিবেন যে ইন্না আনজালনাহু, আমি নাযিল করেছি, ফি লাইলাতিল কদর, কদরের রাত্রে কোরআন নাযিল করেছি। ওই সূরার মধ্যে স্পষ্ট বলেই দিছে। তাহলে এর জন্য অধিকাংশ আলেমগণ বলে যে এই মুবারক রাত্র দ্বারা আল্লাহ কদরকে বুঝাইছে, তাদের দলিলও আছে। কিন্তু কিছু সংখ্যক আলেম, এর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন বিখ্যাত সাহাবী ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন যে মুবারাকা লাইলাতিন মুবারাকাতিন এর অর্থ হচ্ছে শবে বরাত। কিছু অল্প কিছু আলেমগণ বলছেন যে মুবারক রাত্র দ্বারা আল্লাহ তাআলা এই শবে বরাতকে বুঝাইছে। এর জন্য এই রাত্রের কথা হাদিসে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য জায়গা আছে। যারা মানে না, আহলে হাদিস ভাই যারা আছে, যারা মানে না, এই আত্মার সহিহুল জামি সগীর আত-তারগীব আত-তারহিব নামক কিতাবের মধ্যে আছে যে ইয়াত্তালিউল্লাহু আযজা ওয়া জাল্লা ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফি লাইলাতিন নিসফি মিন শাবান ইল্লা লিমুশরিকিন আও মুশাহিদিন। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইয়াত্তালিউল্লাহু আযজা ওয়া জাল্লা ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। আল্লাহ রাসূল বলেন যে ইয়াত্তালিউল্লাহু আযজা ওয়া জাল্লা, আল্লাহ তাআলা ফি লাইলাতিন নিসফি মিন শাবান, লাইলাতিন নিসফি মিন শাবান, এই শাবান মাসের অর্ধ রজনীতে আল্লাহ তাআলা ফায়াগফিরু লিজামি'i খালকিহি, সমস্ত মাখলুক যারা আছে, ফায়াগফিরু লিজামি'i খালকিহি, সমস্ত মাখলুক যারা আছে সবাইকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, দুই শ্রেণীর লোক ব্যতীত, দুই শ্রেণীর লোক ছাড়া বাকি সবাইকে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা করে দেন। দুই শ্রেণীর লোক কারা? ইল্লা লিমুশরিক, যারা মুশরিক, আল্লাহর সাথে শরীক করে, আল্লাহর সাথে শিরিক করে। শিরিক এমন মারাত্মক একটা গুনাহ, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বিভিন্ন জায়গায় বলছেন যে আল্লাহ সব গুনাহ মাফ করে দিবে, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবে না। এর জন্য আল্লাহ বলেন, আল্লাহ রাসূল বলছেন সব গুনাহ মাফ করে দিবে, সবাইকে মাফ করে দিবে, ইল্লা লিমুশরিক, যারা মুশরিক তাদেরকে আল্লাহ মাফ করবে না। মুশরিক কারা? যারা আল্লাহকে ছাড়া পীরকে সেজদা দেয়, আল্লাহকে নামাজও পড়ে আবার বাবাকে সেজদা দেয়, নামাজও পড়ে আবার পীরের খাটেও সেজদা দেয়, নামাজও পড়ে। মুসলমান যারা মুশরিক দাবি করে, যারা মুশরিক মুসলমান দাবি করে, মুশরিক যারা যে আল্লাহ আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করে, পীরকে সন্তান দেনওয়ালা মনে করে, বাবাকে সন্তান দেনওয়ালা মনে করে, এক কথায় শিরিক বলতে যত আছে আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করার নামই হচ্ছে শিরক। এ মুশরিক যারা আছে তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে। আও মুশাহিন, আরেক নাম হচ্ছে যারা হিংসুক, আল্লাহ তাআলা হিংসুকদেরকে মাফ করে না। যারা হিংসা করে, আছে না আপনাদের সমাজে মুসলমান নাই? সব সমাজে কম বেশি আছে। আর মানুষের সাথে হিংসা করে, একজন একটা বাড়ি করবে তার সহ্য হয় না, একজন একটা গাড়ি করবে তার সহ্য হয় না, কেউ একটু ভালো চলবে তার সহ্য হয় না। কিভাবে তার ক্ষতি করা যায় এটা নিয়েই সে লেগে থাকে, যেইভাবে পারে সে চেষ্টা করে ক্ষতি করতে। হিংসা, এই হিংসুক যারা, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করবে না। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, মুশরিক এবং হিংসুক যারা আছে তাদেরকে ছাড়া আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেবে। সুবহানাল্লাহ। আরেক হাদিসে আছে, জুমার দিন সকালে যে কথাটা বললাম, আরেক হাদিসে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা টাকনুর নিচে জামা, পায়জামা, প্যান্ট যারা পরে তাদেরকেও মাফ হবে না। আরেক হাদিসে আছে, আরেক রাওয়ায়াতে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা বাবা মার সাথে নাফরমানি করে, এইটা নিয়েও বিভিন্ন হাদিস আছে যে আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে, বাবা মার নাফরমানি মাফ করে না। অন্যান্য গুনাহ তো কবরে যাওয়ার পরে শুরু হয়, বাবা মার সাথে নাফরমানির গুনাহ শাস্তি দুনিয়া থেকে শুরু হয়েছে। এ অনেক মারাত্মক একটা বিষয়, বাবা মার সাথে নাফরমানি করা অনেক মারাত্মক একটা বিষয়। বাবা মার সাথে যারা নাফরমানি করে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে না। আরেক রাওয়ায়াতে আছে, যারা আত্মীয় স্বজনদের সাথে শরিয়া আইন ছাড়া, কোনো কারণ ছাড়া, অন্যায় ছাড়া, যে সে অন্যায় সে ভুল করে নাই, অযথাই সে ভাইয়ের সাথে, মার সাথে, বোনের সাথে, আত্মীয় স্বজনদের সাথে, ভাতিজার সাথে, ভাগ্নির সাথে, ভাতিজির সাথে, আত্মীয় স্বজন বলতে যা আছে তাদের সাথে সম্পর্ক ছিন্ন যারা করে আল্লাহ তাআলা তাকেও মাফ করে। এর জন্য জুমার দিন আজকে বলছিলাম যে হাদিসটা বলে বলছিলাম, যাদের এই সমস্যা আছে তারা মাফ চেয়ে নেবেন। মার সাথে সমস্যা থাকলে মার কাছে মাফ চেয়ে নেবেন, আত্মীয় স্বজনদের সাথে সমস্যা থাকলে সম্পর্ক ভালো করে নেবেন। হ্যাঁ, টাকনুর নিচে যারা পায়জামা করেন এইটা এরাদা করে নেবেন যে আর করবো না। মুশরিক যারা আল্লাহকে ছাড়া অন্য কাউকে সেজদা করছেন ভুলেও, হ্যাঁ, মুশরিক শিরকের যত সংজ্ঞা আছে এগুলো করছেন, আজকে থেকে তওবা করতে হবে, তওবা করে নেবেন। হিংসুক যারা হিংসা করছে, হিংসা করে হিংসুক, তাদেরকে মাফ করে না, তারাও তওবা করে নিতে হবে। তওবা না করলে আল্লাহ তাআলা মাফ করবে না। এর জন্য এই রাত্রের ফজিলত অবশ্যই আছে। কি বলেন? অবশ্যই এই রাত্রের ফজিলত অবশ্যই আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া আলা মিন মুস্তাগফিরিন ফারযুকহু, আলা মিন মুস্তারজিকিন ফারযুকহু, আলা মিন মুবতালান ফাউআফিয়া ফিহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলাউল ফাজর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বাইহাকি শরীফের হাদিস, যে ফাইন্নাল্লাহ তাআলা, আল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, এই লাইলাতুন নিসফি শাবান অর্ধ রজনীতে আজকের রাত্রে আল্লাহ তাআলা মাগরিবের সূর্য ডুবার পর থেকে, সকালে বলছিলাম অন্যান্য সময় ভোর রাত্রে আল্লাহ তাআলা প্রথম আসমানে আইসা বান্দাকে ডাকে, কার কি লাগবে আমার কাছে চাও, হাল মিন মুস্তাগফিরিন, হাল মিন মুবতালান, হাল মিন, কে আসো আমার কাছে দোয়া চাইবা আমি মাফ করব, কে আসো আমার কাছে ক্ষমা চাইবা আমি মাফ করব। অন্যান্য রাত্রে আল্লাহ তাআলা ভোর রাত্রে প্রথম আসমানে আসে, আর এই লাইলাতুন নিসফি শাবান শবে বরাতের রাত্রে আল্লাহ রাসূল বলেন আল্লাহ তাআলা লিগুরুবিশ শামসি, মাগরিবের পর থেকেই, সূর্য ডুবার পর থেকেই আল্লাহ তাআলা প্রথম আসমানে আইসা বান্দাকে ডাকতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরুহু, আলা মিন মুবতালান ফাউআফিয়া ফিহু, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকহু। আল্লাহ তাআলা ডাকতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরুহু, কে আসো যে আমার কাছে ক্ষমা চাইবা আমি আল্লাহ তাআলা তাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ আবার বলেন আলা মিন মুস্তারজিকিন ফারযুকহু, কে আসো আমার কাছে রিজিক চাইবা আমি তাকে রিজিক দিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আবার বলেন আলা মিন মুবতালান, আল্লাহ আবার বলেন কে আসো আমার কাছে শেফা চাইবা, তোমার কি সমস্যা আছে বলো, কি রোগ আছে আমার কাছে বলো, ফাউআফিয়া ফিহি ফাউআফিয়াহু ফিহি, আমি আল্লাহ তাআলা সমস্ত শেফা, সমস্ত বালা থেকে আমি তোমাকে শেফা দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দাকে ডাইকা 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 বলতে থাকে। তাহলে এই হাদিস দ্বারা প্রথমে আল্লাহ কি বলছেন? যে আলা মিন মুস্তারজিকিন আলা মিন মুস্তাগফিরিন মুস্তাগফিরিন, যে কে আসো আমার কাছে মাফ চাইলে আমি তাকে মাফ করে দিব। যে আল্লাহ তাআলা প্রথমে মাফ চাওয়ার কথা বলেন। এর জন্য ভাই আল্লাহ তাআলা আজকে রাত্রে মাফ করে দিবে, আর আমরা কি ঘরে বসে থাকবো? কি মনে হয় আপনাদের? আল্লাহ মাফ করে দিতেছে এই দিক দিয়ে, আর কোন খাঁটি মুসলমান, কোন খাঁটি ইমানদার, যার অন্তরে জান্নাতের আশা আছে, যার অন্তরে জাহান্নামের ভয় আছে, যার অন্তরে কবরের আযাবের ভয় আছে, যে জান্নাতে যেতে সত্যি চায়, আল্লাহ মাফ করতেছে, সে কি ঘরে বসে থাকতে পারে বলেন? সে কি ঘরে বসে থাকতে পারে? যার আজকে আমাদের ভিতরে সবারই ভিতরে কম বেশি দুনিয়ার কিছু মহব্বত আছে। কতবার বলছি, এখন এই বয়ান চলতেছে, এখন যদি কেউ কিছু দিয়ে একটা বলে দেয়, আরে ইস্টানা তো যারা নামাজ পড়তে গেছে এখন পাঁচ হাজার টাকা করে দিতেছে, যারা নামাজ পড়তে গেছে পাঁচ হাজার টাকা করে দিচ্ছে। আস্তে আস্তে দেখবেন কয়েকজন মাশাআল্লাহ আসলে এরকম সিরিয়াল লেগে যাবে। দুনিয়ার মহাব্বত আমার অন্তরে আছে দেখে পাঁচ হাজার টাকার লোভে আমি সিরিয়াল ধরলাম, পাঁচ হাজার টাকার মহাব্বত আমি সিরিয়াল ধরলাম। আর এই জায়গায় আল্লাহ তাআলা আমাকে সম্পূর্ণ মাফ করে দিচ্ছে, আমি মুসলমান হয়ে কিভাবে ঘরে বসে থাকবো?
এজন্য কোন মুসলমান ঘরে বসে থাকতে পারে না। এটার অর্থ বলতেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেন যে আল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু লি আকসারা মিন আদাদি শা'রি গানামি কাল। আল্লাহ রাসূল বলেন যে আল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান, এই শাবান মাসের অর্ধ রজনীতে যে লি ফায়াগফিরু লি আকসারা মিন আদাদি শা'রি গানামি কাল। বনু কাল গোত্র ছিল নবীদের নবীর জমানায়, সেই গোত্রের মানুষ অনেক ভেড়া পালতো, বকরি পালতো, অনেক অনেক। এখনো আরব যারা যাযাবর, যারা মরুভূমিতে থাকে, তারা একশো দুইশো চারশো পাঁচশো এখনো তারা পালে। দুই তিনশো ভেড়া তাদের জন্য কিছুই না। যারা আরব রাষ্ট্রে থাকেন তারা আমার চেয়ে ভালো জানবেন, দুই তিনশো কিছুই না তাদের জন্য। উট কত উট ছেড়ে দেয় মরুভূমির মধ্যে, এখনো তারা পালে। এই আধুনিক জমানায় আর চারশো চোদ্দশো বছর আগে বনু কাল একটা গোত্র ছিল, সেই গোত্রের লোক অসংখ্য ভেড়া পালত। কত ভেড়া পালতো দেখেন, যেই ভেড়ার কথা আল্লাহ রাসূল হাদিসে বলছেন, আল্লাহ রাসূল বলছেন যে ওই ভেড়া যত ভেড়া আছে, ওই ভেড়ার যত পশম আছে, এর চাইতে বেশি মানুষকে আল্লাহ তাআলা এই রাত্রে মাফ করতে বলে। সুবহানাল্লাহ। যে আল্লাহ তাআলা মাফ করে, আমরা কি বসে থাকতে পারি বলেন? আমরা কি ঘুমায় থাকতে পারি বলেন? আমরা ঘুমায় থাকতে পারি না। এখন এই রাত্রের আমল অবশ্যই আছে, অবশ্যই আছে। এখন কথা হচ্ছে আমল তো আছে বুঝলাম, আমলটা করবো কিভাবে? আমল আছে বুঝছি, আমলটা আমরা করবোটা কিভাবে? এই আমলটা করা নিয়েই যারা বেদাত বেদাতি যারা, তারা একদম বাড়াবাড়ি করে ফেলে। বেদাত করা যাবে না, বাড়াবাড়ি করা যাবে না। বললামই তো প্রথমে, হাদিসে যা আছে এর বেশিও মানা যাবে না, কমও মানা যাবে না। কারণ আল্লাহ তাআলা চোদ্দশো বছর আগে ঘোষণা করে দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। যে আল্লাহ তাআলা বলেন আল ইয়াউমা আকমালতু লাকুম, বিদায় ভাষণে আল্লাহ রাসূল বলছিলেন, আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করছেন, রাসূল বলে গেছেন আল্লাহ কোরআনের কথা যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে তোমাদের দ্বীন পরিপূর্ণ হয়ে গেছে বলে সুবহানাল্লাহ। রাসূল দ্বীন পরিপূর্ণ হয়ে গেছে, এটা চোদ্দশো বছর আগে শিখিয়ে গেছে। রাসূল যেহেতু পরিপূর্ণ করে দিয়ে গেছে, আমাদের আর বাড়ানোর কমানোর কোনো সাধ্য নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে আল ইয়াউমা আল ইসলামু দীনুন কামিল। আল্লাহ রাসূল বলে গেছেন যে আল ইসলামু দীনুন কামিল, ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা, পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এখানে বাড়ানোর কমানোর কোনো সুযোগ নাই। তার মানে কোরআন এবং হাদিসে যা আছে তা মানতে হবে, বাহিরে মানা যাবে না। বাহিরে যদি মানে সেটা হবে বেদাত। আবেগে মানলাম, বেদাত করলে কি কি ক্ষতি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের দিন তার সমস্ত উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পান করাবে। আল্লাহ তো কোরআনে ঘোষণা করে দিয়েছেন যে ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার, যে সূরার মধ্যে আল্লাহ ঘোষণা করছেন যে কাউসার নামক যে হাউসটা, কাউসার নামক যে কূপটা, এই কূপটা আমি আমার নবীকে দান করলাম। বলে সুবহানাল্লাহ। আর আমাদের নবী তার প্রত্যেকটা উম্মতকে এই হাউজে কাউসারের পানি পান করাবে। হাউজে কাউসারের পানি পান করলে মাথার আধা দূরে যে সূর্য থাকবে, জমিনটা যে তামার থাকবে, ঘামে কেউ গলা পর্যন্ত সাঁতার কাটবে, কেউ বুক পর্যন্ত সাঁতার কাটবে, এক একজন এক একজন আমলের কারণে বিভিন্ন ক্যাটাগরিতে সাঁতার কাটতে থাকবে। চিন্তা করে দেখেন, মাথার আধা দূরে সূর্য, এখন এত দূরে সূর্য, শীতের দিন তবুও সূর্য রোদের তাপটা সহ্য হয় না, শীত চলতেছে কিন্তু হ্যাঁ তবুও সহ্য হয় না, মাথার আধা দূরে সূর্য থাকবে। আর এখন সূর্যটাকে সত্তর হাজার ফেরেশতা প্রত্যেক দিন পানি ঢালতেছে ঠান্ডা করার জন্য। সূর্যটা এখন উল্টা পিঠ, এই উল্টা পিঠের সূর্যটাকে সত্তর হাজার ফেরেশতা পানি ঢালতেছে ঠান্ডা করার জন্য। আর সূর্যটা যখন ভাও পিঠ হবে, সূর্যটা যখন ভাও পিঠ হবে, পানি ঢালা বন্ধ হয়ে যাবে, মাথার আধ হাত উপরে আসবে। আর জমিনটা যখন তামার হবে, সাধারণ মাটিতেই পাড়া দিতে পারি না, বালুতে পাড়া দিলে তো পা ধসাই পড়ে যায়, হ্যাঁ আবার যদি তামার হয় তো অবস্থাটা কেমন হবে বলেন? কি একটা কঠিন ভয়াবহ অবস্থা হবে। মজকগুলা বাঘের বলকের মতো টকবক টকবক করতে থাকবে। ওই কঠিন মুহূর্তে হাউজে কাউসারের পানি পান না করলে আপনার কোনো রেহাই নেই। যে ব্যক্তি হাউজে কাউসারের পানি পান করবে তার একদম বিচারের দিবস শেষ পর্যন্ত আর কোনোদিন তার পানি পিপাসা লাগবে না। বলে সুবহানাল্লাহ। এই যারা বেদাত করবে, নিজে বাড়াবে কিছু কমাবে, আল্লাহ রাসূল যখন তারা যখন